নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানালাম একটা বাঙালি জলখাবারের রেসিপি, যার নাম হলো Til Malai Phulcopi। সাদা তিল বাটা নারকোলের দুধ দিয়ে এই ফুলকপি রেসিপিটা আমি বানিয়েছি, যেটা এখন সামনেই আমাদের দুর্গাপুজো ষষ্ঠী বা অষ্টমীর সকালে লুচির সঙ্গে এই ফুলকপি তিল মালাই আর তার সঙ্গে ভাপা সন্দেশ দিয়ে পরিবেশন করলে সকালের জলখাবারটা একদম জমে যাবে। চলো দেখে নিই এই তিল মালাই ফুলকপি বানানোর জন্য আমাদের কী কী লাগবে। প্রথমে একটা বড় ফুলকপি নিয়ে একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব এবং তারপরে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ঝরিয়ে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে অল্প নুন দিয়ে এই ফুলকপিগুলো একটু হালকা লাল করে ভেজে তুলে রাখবো। এরপরে বাটিতে একটা বাটিতে ফ্যাটানো টক দই নেবো, তার মধ্যে অল্প হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে এটা রেখে দেবো। তারপরে শুকনো কড়াইতে সাদা তিল নিয়ে একটু ভালো করে ড্রাই রোস্ট করে তারপরে সেটা মিক্সিতে অল্প জল দিয়ে বেটে নেব, এটাও রেখে দেবো। এরপরে কড়াই একটুখানি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি নেব। তারপরে সেটা হামানদিস্তাতে একটু থেতে করে নেব। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে ওই থেতো করা মশলা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আদা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে বারো থেকে পনেরো সেকেন্ড মতো একটু নেড়ে নেব। তারপরে দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেব। এরপরে তিল বাটাটাও দিয়ে ভালো করে এক নাগাড়ে নেড়ে মশলাটা ভালো করে কষে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে নেবো, ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশানোর পরে কিশমিশ দেবো আর একটু মটরশুঁটি দিয়ে নেব, দিয়ে ভালো করে সব মশলার সঙ্গে মিশিয়ে নেব। এটা হালকা হাতে মেশাবো যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। এরপরে নারকোলের দুধ দেবো, দিয়েও এটা ভালো করে একটু হালকা হাতে নেড়ে নেব আর আঁচটা একটু কমিয়েই এটা করব। এরপরে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দেবো। নিরামিষ রান্নায় চিনি দিলে একটু ভালো হয়। তারপরে চেরা কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঝোলটা ফুটে উঠবে যখন, তখন অল্প গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে আবার আবারও ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে ঘন ঘন যখন হয়ে আসবে তখন গরম গরম পরিবেশন করব। এটা লুচি আর ভাপা সন্দেশ দিয়ে আমি পরিবেশন করেছি। তোমরাও এরকম বানিয়ে দেখতে পারো। আর দুর্গাপুজোর সকালে ষষ্ঠী বা অষ্টমীর দিন নিরামিষ জলখাবারের জন্য এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখতে পারো। এটা খেতে খুবই ভালো হয়েছিল। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।